Hong Kong চায়নার মাঠে ড্র করেও এএফসি এশিয়ান কাপের বাছাই পর্ব থেকে ছিটকে গেছে বাংলাদেশ। কাগজে কলমে কিংবা বাস্তবে আর কোনোভাবেই সুযোগ নেই বাংলাদেশের। ঘরের মাঠে হংকংকে 3-3 গোলে আটকে রাখতে পারলেও বেঁচে থাকত স্বপ্নের কুড়ে ঘর। এএফসি এশিয়ান কাপের গ্রুপ সিতে বাংলাদেশের অবস্থান এখন টেবিলে সবার নিচে। নামের পাশে রয়েছে 2টি পয়েন্ট, হাতে আছে আরও 2টি ম্যাচ। তবুও মূল পর্বে যাওয়ার পথ হয়ে গেছে অবরুদ্ধ। সি গ্রুপে টেবিল টপার হংকং। বাংলাদেশের কাছে সুযোগ রয়েছে 8 পয়েন্ট পাওয়ার, কিন্তু পরবর্তী দুই ম্যাচের জয়ও মূল পর্বের টিকিট পাবে না বাংলাদেশ। কেননা বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের এক একটি গ্রুপ থেকে স্রেফ একটিমাত্র দলই যাবে পরবর্তী রাউন্ডে। সেক্ষেত্রে দুই দলের পয়েন্ট সমান হলে দেখা হবে হেড টু হেড পরিসংখ্যান, আর সেদিকেই পিছিয়ে গেছে বাংলাদেশ দল। নিজেদের ঘরের মাঠে শেষ মুহূর্তে গোল হজমই বাংলাদেশের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে।
চকোলেট, কমলা আর লেবুর ক্রিমি স্বাদের এক অনন্য অভিজ্ঞতা, ইস্পাহানি পাফি বাইট।
সেই ম্যাচটিতে ড্র করলেও বাংলাদেশের জন্য সুযোগ বেঁচে থাকত, কিন্তু 111তম মিনিটে রক্ষণের দুর্বলতায় ডুবল বাংলাদেশের স্বপ্নের তরী। শুধু হংকং ম্যাচ নয়, সিঙ্গাপুরের বিপক্ষেও ঘরের মাঠে হেরেছিল বাংলাদেশ। ঠিক সে কারণেই বাংলাদেশের আর কোনো সুযোগ নেই বাকি। তবে নতুন উষা উকি দিচ্ছে। বাংলাদেশ দল শেষ মুহূর্তে গোল হজম করার বাজে অভ্যাস বদলাতে না পারলেও কামব্যাক করার মানসিকতা গড়ে উঠছে ধীরে ধীরে। তাছাড়া বংশোদ্ভূত খেলোয়াড়দের সংযুক্তিতে বাংলাদেশের ফুটবলের সুদিন ফেরার আভাস দিচ্ছে বেশ জোরে সোরেই। এবার না হোক পরের বার নিশ্চয়ই এশিয়ান কাপের মূল পর্বে খেলবে দল। সে আশাতেই এখন করতে হবে দিনাতিপাত। রাকিব হোসেন রুম্মান, khela 71।